বস্তায় অনেক মরাও পড়ে আছে, মরা বিড়াল কুকুর সবই ফেলে যাচ্ছে এখানে।
বস্তায় ময়লা মরা পড়ে রয়েছে, কুকুর মরা, এই বিড়াল মরা, সব মরা পড়ে রয়েছে।
কি কি আছে বস্তায়, কি থাকতে পারে?
বিড়াল কুকুর অনেক কিছু, আমরা তো প্রত্যেকটা জিনিস দেখি না, অনেক কিছু ফেলে যাচ্ছে গন্ধতে। আমরা এখান থেকে চলাফেরা করি। আমাদের এই একটা বাড়ি, আমরা এই পাশে এই গলিতে থাকি, আমাদেরই বাড়ি, আমাদেরই সাফার করতে হয়। দেখুন আমাদের সবসময় জানলা বন্ধ করে রাখতে হয়, কেউ শুনছে না।
কাউন্সিলর পোস্টার মেরে দিয়ে গেছে, সব কিছু করে গেছে, কাউন্সিলরের কথা কেউ কোনো রকম শুনছে না। রাতের অন্ধকারে এসে ফেলে যাচ্ছে। এর মালিক পক্ষকে তাও জানি না আমরা, আর এর যে মালিক পক্ষটাকে তাও জানি না আমরা। এই যে বাড়ির সামনে।
পারি না জানলা, আমার বাড়ি এই সামনে, এই জানলাটাও আমি পর্যন্ত খুলতে পারি না। দুর্গন্ধ, এত গন্ধ বেরোয়, মশা মাছি সব উড়ে উড়ে জানলা দিয়ে হয়। সমস্ত ময়লা সব কিছু এখানে সব ফেলে দিয়ে যায় সবাই, ওখান থেকে এখান থেকে সব জায়গা দিয়ে এসে এখানে সব ময়লা ফেলে দিয়ে যায়।
ফাঁকা পরিষ্কার জমি কিন্তু কিছু অসচেতন মানুষের কারণে হয়ে উঠেছে ময়লার স্তূপ। উত্তর 24 পরগনা জেলার বারাসাত পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বিজয়নগর এলাকার একটি ফাঁকা জমিতে ওই এলাকারই আশেপাশের কিছু মানুষের অসচেতনতামূলক মনোভাবের কারণে প্রতিনিয়তই আবর্জনা ফেলতে ফেলতে জমিটি হয়ে উঠেছে আবর্জনার স্তূপ, যার কারণে চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিনই পৌরসভার তরফ থেকে আবর্জনা নিয়ে যাওয়ার জন্য গাড়ি আসলেও রাতের অন্ধকারে কিছু মানুষ বাড়ির আবর্জনা তো ফেলেই যায়, তার সঙ্গে মরা প্রাণীর দেহবশেষ বস্তাবন্দি করে ফেলে যায় ওই স্তূপের ওপরেই। তাদের দাবি, অবিলম্বে এই আবর্জনা স্তূপ পরিষ্কার করে বিস্তীর্ণ এলাকাকে বাসযোগ্য করে তুলতে হবে।
এখানে এই যে রাস্তার এই পাশে ময়লাটা অনেক দিন থেকেই ফেলছে, সবাই এখানে ফেলছে। সবার মানে সবার বোঝা উচিত যে এখানে ময়লাটা ফেললে অনেকটাই প্রবলেম হতে পারে এবং পৌরসভা থেকে অনেকবারই এখানে চেষ্টা করা হয়েছে পরিষ্কার করে জায়গাটা ঠিক করার জন্য। যাওয়া আসার সময় মাঝে মাঝে এত প্রবলেমের মধ্যে পড়তে হয়, গাড়ি ঘোড়াগুলো এখানে আটকে যায়, ছোটোখাটো জ্যামও লেগে যায়। আর একটু বৃষ্টি বা জল হলে খুব গন্ধ চারিদিকে ছড়ায়, দুর্গন্ধ।
তাও কতটা এলাকা এটা ক্ষতিগ্রস্ত এই আবর্জনার কারণে?
ধরুন এই পাড়াটা, এই রাস্তা, রাস্তা দিয়ে ঘুরে ওই পেছন দিকটা।
বলছি এই পাড়াটাই
মানে কত মানুষ এখানে বসবাস করে?
এখানে এই গলিতে অন্তত 150 থেকে 200 ফ্যামিলি তো আছে।
বেশি।
আপনারা এর আগে দরখাস্ত করেছিলেন পৌরসভার কাছে?
আমরা কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর ব্যবস্থা করেছে, কিন্তু কাউন্সিলর এসে পরিষ্কার করেও গেছিলো, নিজে থেকে এসে, নিজে এসে করে গিয়ে।
আমরা এই যে এখানে দেখুন, এই বোর্ড লাগিয়ে দিয়ে গেছে পৌরসভার থেকে।
বিশেষ করে দেখুন আমাদের বাড়ি এইটা, আমরা কিভাবে সাফার হচ্ছি চিন্তা করুন। আমরা দোকান আমরা
কি চাইছেন এখন?
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাইছি।
জানলাই খুলতে পারছি না।
এখন চাইছি সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যদি খবরটা সেখানে পৌঁছানো যায় এবং আরেকবার আমাদেরকে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসযোগ্য করে তোলার ব্যবস্থা করেন, তাহলে আমরাও সচেতন হব।
আর কাউন্সিলর পৌরসভা যেন ই লাগিয়ে দিয়েছে।
পৌরসভার দোষ আমরা দিচ্ছি না, কারণ প্রত্যেক দিন গাড়ি আসে, গাড়ি আসছে প্রতিদিন বাসি দিচ্ছে, কেন গাড়ি দিয়ে দিলে কী হয়? তারপরও ওই পাড়ার দিক দিয়ে আসে, এ পাড়া যে আমি বলবো এ পাড়াও ভালো, তাও ভালো না, এ পাড়ারও দোষ আছে। কারণ আমাদের ওই দিকে, আমি ওই দিক থেকে গৌতম দাদের বাড়ির দিক থেকে ওদিক থেকেও আমি ফেলতে দেখেছি, এদিক দিয়ে চলে আসে, অনেকে চলে আসে।
তার মানে কি একেবারেই অসচেতনার জন্য এই অবস্থা?
হ্যাঁ,
অসচেতন একদম। বিশেষ করে মহিলারাই বেশি ফেলে। ওই রাতের দিকে ভোরে কাজে চলে যায়, ভোর রাতে অনেক আছে মাছের আড়তে চলে যাচ্ছে, প্যাকেট করে এখানে ফেলে দিয়ে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না।
এটা আমাদের বারাসাত পৌরসভা থেকে করা হয়েছিল কাউন্সিলরের মাধ্যমে। তাই পরিষ্কারও করেছিলেন, এটা দুবার না তিনবার উনি পরিষ্কারও করে দিয়েছিলেন। তা সত্ত্বেও ওনার কথা অমান্য করে এখানটার মধ্যে আমাদেরই পাড়ারই হোক কিংবা বাইরেরই হোক ময়লা এনে এখানে ডাস্টবিনের মতো ফেলে রেখে যায়। তার জন্যই আমরা আপনাদের কাছে হস্তক্ষেপ করতে চাই, যেটার একটা সুব্যবস্থা হলে আমরা খুবই উপকৃত হব সকল পাড়ার লোক। এবং কাউন্সিলরকে দোষারোপ করে লাভ নেই, কাউন্সিলর যথারীতি উনি চেষ্টা করেছে যে এই আমাদের এই এলাকার এই ময়লা পরিষ্কার করার জন্য তিন তিনবার উনি পরিষ্কারও করে দিয়ে গেছে। এবং এখানের মধ্যে প্রতিটা জায়গায় কাউন্সিলর বোর্ডও মেরে দিয়ে গেছে যে মিউনিসিপ্যালিটির আদেশ অনুসারে এখানটায় ময়লা ফেলিবেন না আপনারা, কিন্তু ওনার কথা অমান্য করে এই জিনিসগুলো করে যাচ্ছে। এই জন্য আপনাদের অনুরোধ করছি, এর একটা সুব্যবস্থা করলে খুবই ভালো হয়।
দুর্গন্ধ, এত গন্ধ বেরোয়, মশা মাছি সব উড়ে উড়ে জানলা দিয়ে হয়, সমস্ত ময়লা সব কিছু এখানে সব ফেলে দিয়ে যায় সবাই। ওখান থেকে এখান থেকে সব জায়গা দিয়ে এসে এখানে সব ময়লা ফেলে দিয়ে যায়।
কি চাইছেন?
সব কিছু ময়লা, সব সব।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার এই জায়গাটার ময়লা যাতে না ফেলা হয়, কারণ আমরা তো এখানে বসবাস করি, এখানে এইভাবে বসবাস করা যায় বলুন তো? এখানে তো বসবাস এইভাবে করা যায় না। এত ময়লা নিয়ে থাকবো কি? গন্ধ, প্রচুর গন্ধ, থাকা যায় না, লোক যাতায়াত করতে পারে না, নাকে চাপা দিয়ে এখান দিয়ে হাঁটাচলা করতে হয়, এত গন্ধ। আমরা চাইছি এই জায়গাটা পরিষ্কার থাকুক, মানে কোনো নোংরা টোংরা যেন না ফেলা হয়।
এ প্রসঙ্গে শনিবার বিকেল 5:30 নাগাদ বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বারাসাত পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দেখুন, আমি ওখানে নতুন যাওয়ার পর থেকেই দেখছি এই অবস্থা। তাতে করে একজন মহিলা এসেছিলেন আমার কাছে, যাকে নাকি আমি খুঁজে বের করেছিলাম যে এটা তার জমি বলে। তাকে নিয়ে গেছিলাম চেয়ারম্যানের কাছে তার কাগজপত্র দেখানোর জন্য, কিন্তু চেয়ারম্যান বলার পরেও এই জায়গাটা একই অবস্থায় রয়েছে। আশেপাশের মানুষ ভীষণ বিরক্ত। আমি দু একবার চেষ্টা করেছি, কিন্তু প্রাইভেট জমি আমি পরিষ্কারটাও ঠিক মতন করতে পারছি না। যেহেতু উনি বলেছিলেন যে আমি আমার জমি নিজে পরিষ্কার করব। ভীষণ একটা খারাপ অবস্থা। মানে বারাসাত পৌরসভার অন্তর্গত সমস্ত ভালো মানুষের বাস 15 নম্বর ওয়ার্ড, যেখানে নাকি এইরকম একটা অবস্থা, যেখানে কোনো রকম অ্যাকশন নেওয়া যাচ্ছে না। চেয়ারম্যান জানেন, আমাদের জঞ্জাল ডিপার্টমেন্ট জানে, সবাই জানার পরেও আমি কাউন্সিলর হয়ে আপনাকে বলছি, এটা আমি কিন্তু ঠিক করতে পারছি না।
কেননা ওই মানুষটা যার জমি, সে কিন্তু অ্যাক্টিভ নয় এবং সে কোনো সময় দেখাই করে না, এবং দেখা করতে চাইলেও তার এত বড় সাহস, সে কোনো সময় তার জমিটা পরিষ্কারও করতে চায় না। জমির মালিক যেহেতু পরিষ্কার করছে না, আশেপাশের মানুষ যখন যেখানে দেখছে যে ইজিলি ফেলা যায়, সেই মানুষগুলো আশেপাশের মানুষ সমস্ত ফেলে দিচ্ছে। কাউকে আমি বাধাও দিতে পারছি না যে আপনারা ফেলবেন না, কেননা অলরেডি সেখানে একটা স্তূপাকার জঞ্জাল রয়েছে। সেই কারণে ওই জায়গাটার এই অবস্থা। জমির মালিক বুড়ো আঙুল দেখিয়েছে, চেয়ারম্যানের কথাতেও কর্ণপাত করেনি, কাউন্সিলের কথাতেও কর্ণপাত করেনি। ওই জমির মালিকের জন্যই এই অবস্থা। আমরা চেষ্টা করছি জমির মালিককে খুঁজে বের করার জন্য, এবং জমির মালিককে খুঁজে বের করতে না পারলে সাময়িক সমস্যা একদম প্রচণ্ডভাবে হচ্ছে 15 নম্বর ওয়ার্ডে।
তবে কি জমির মালিককে খুঁজে না পাওয়া গেলে সমস্যা তো থেকে যাবে, পৌরসভা কিভাবে তার সমস্যার সমাধান করবে?
আমি অবশ্যই পৌরসভাকে, চেয়ারম্যানকে আবার বলবো যাতে ওই জমিটা পরিষ্কার করে দেয়, এবং পরিষ্কার করে দিয়ে ওই সাধারণ মানুষ যারা নাকি আশেপাশে থাকে তাদের যাতে সমস্যার সমাধান হয় চেষ্টা করব।
তবে News A Bangla র সাংবাদিকরা ওই জমির মালিকের কোনো রকম সাক্ষাৎকার পায়নি। তবে দেখার বিষয় একটাই যে বারাসাত পৌরসভা কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এবং ওই জঞ্জাল পরিষ্কার করতে সফল হয়।